কবিতা সূর্যতপা একটি মেয়ের নাম। আমার স্বীকারোক্তি, সূর্যতপা সান্যাল একটি কাল্পনিক চরিত্র, বাস্তবে এর কোনো মিল নেই। আর কবিতায় প্রতিবাদ সমাজের কতিপয় মানুষের জন্য। আমি সূর্যতপা, বয়স আসছে মকরে পঁচিশ হবে, লম্বা পাঁচ ফুট সাত ইঞ্চি, ওজন বয়সের সাথে ফিট ম্যাচিং, অবিবাহিতা। মাঝারি আকারের একটা অল্প সুন্দরী না বেশি সুন্দরী মেয়ে তা তোমার কলমের কালি ঠিক করবে কবি, আমি জানি না। আমি আজ এখানে কিছু বলতে আর জানতে এসেছি, তাই প্রথমেই অকপটে এটুকু স্বীকার করছি, দু হাজার একুশের পাঁচই জানুয়ারি পর্যন্ত আমি পূর্ণমাত্রায় পূর্ণতর কুমারী। আর সে কারণেই ডর ভয় আমার আশেপাশে ঘুরঘুর করে না, আমি কাউকে ডরাইনি। আজ অবধি আমি কোনো পুরুষ মানুষকে ছুঁইনি, সুখেও দেখিনি কবু, কারণ পচা ডিমের গন্ধ আসে ফুসফুস ভরে। গোয়া ট্রিপের অফার এসেছিল অনেকবার বন্ধুদের তরফ থেকে, তখন মা যেতে দেয়নি, তাই যাইনি। একেই আমি সংস্কার বলি। কাল বিকেলে হঠাৎ করে আমার মা মারা গেল কবি। আমি একা রয়ে গেলাম, আর আমার কেউ নেই। জানো, এই সংসারে শুধু আমার বলতে আমি নিজে আর আমার নির্ভেজাল সুন্দর নির্মল সতীত্ব। পবিত্র থাকতে আমি ভালোবাসি, পবিত্রতা আমার বড্ড বেশি ভালো লাগে কবি। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমি আমার স্বয়ম্বর রচনা করতে এখানে আসিনি, তাই উপরের বায়োডাটা আমার একান্তই ব্যক্তিগত। কবির কলমের জন্য এই কথাগুলো শুধু বলা, তিনি আমাকে নিয়ে আজ কবিতা লিখবেন বলেছেন, তাই। তুমি আর কি জানতে চাও কবি আমার কাছে, আমাকে নিয়ে? আজ আমি সব খুলে বলবো তোমাকে, সব বেবাক হয়ে বলবো, যা জানতে চাইবে বলবো, যা বলবার নয় তাও বলবো, কেন জেল খাটলাম বাইশটা দিন তাও বলবো। কবি, আসলে সেদিন আমি অভদ্র, ইতর, নোংরা, অশ্লীল, ছেঁড়া, পচা, বিভৎস গালিগালাজ করেছিলাম সোশ্যাল মিডিয়ার উপর বসে। ঢক ঢক করে মদ গিলেছিলাম সেদিন জনাকীর্ণ আদালতে ঢুকে। আমার শরীর থেকে টপ, প্যান্ট, ব্রা, প্যান্টি সব ছুঁড়ে ফেলে পূর্ণ উলঙ্গ হয়ে ক্যানভাস হয়েছিলাম আমি উলঙ্গ সমাজে দাঁড়িয়ে। ধিক্কার করেছিলাম পঙ্গু সমাজটাকে। নগ্ন পায়ে কুচলে কুচলে থেসে থেসে নিজের পাটাকেই জখম করে নিয়েছিলাম কখন আমি জানতেও পারিনি। সেদিন আমি পাগল হয়ে গেছিলাম কবি। তাই আমি পণ্য বিক্রির পসরা সাজিয়েছিলাম, নিজেকে নগ্ন করে শুধু দেখতে চেয়েছিলাম মুখোশ পরা সমাজতন্ত্রটাকে আরও ঘন নিবিড়ভাবে।
এ কাজ করার ক্ষমতা আর সাহস শুধু আমারই আছে কবি। কারণ কারণ এই আইপিএস ডিগ্রিধারী সূর্যতপা সান্যাল মস্ত বড় ডিগ্রি হাতে নিয়ে চাকরির জন্য নিজেকে পণ্য হিসেবে সাজাতে অস্বীকৃতি জানিয়েছিল বলে, অস্বীকৃতি জানিয়েছিল ক্যারেক্টারকে সিঁড়ি বানিয়ে তথাকথিত উচ্চ থেকে উচ্চতর কেরিয়ার গড়তে। ধিক্কার এমন কেরিয়ারে। বাবাদের গাল ভর্তি বলতে বেশ ভালো লাগে কবি, বন্ধুদের কাছে, লোকেদের কাছে, মেয়ে আমার কুমারী অমুক, কুমারী তুসু, কুমারী ঢ্যাক, কুমারী ফান্না। তাই তোমাকে আমি সেদিন গালি দিয়েছিলাম কবি, তোমাদের পুরানো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাটাকে গালি দিয়েছিলাম। আমাকে খারাপ ভেবো না কবি, আমি ভালো মেয়ে। মুখে আমি সমান অধিকারের জন্য যতই চিৎকার করে মরি, বাইরে মিটিং মিছিল করি, ভিতর ঘরের খবর আমার চেয়ে কে বেশি জানে বলো কবি? আমার চিৎকার করে কাঁদতে মন যায় যখন দেখি দাড়ি গোঁফ কাটার বিজ্ঞাপনেও পণ্য হিসেবে আমাকে সাজানো হয়েছে। পর্নোগ্রাফির প্রধান পণ্য তো কবেই বানিয়েছ আমাকে, তোমাদের নোংরা কুৎসিত মনোরঞ্জনের জন্য। তোমাকে আমি জন্ম দিই কি ভুলেই না করেছি। আজ আমি সর্বক্ষেত্রে সৃষ্টির মহাযজ্ঞে মহা আনন্দে জলে স্থলে অন্তরিক্ষে তোমার আগে না হলেও কমসে কম পাশে চলার শিক্ষা দীক্ষা নিয়েও যখন দেখি আমি অন্দর মহলে আলু কিংবা পেঁয়াজের দামে বিক্রি হচ্ছি, তখন ঘৃণা হয় আমার নিজেকে, থুতু ফেলি নিজেই নিজের গায়ে, প্রস্রাব করি আমার সোকল্ড ডিগ্রির উপর, অভিশাপ দিয়ে আমার ঈশ্বরকে বুক ফাটা চিৎকার করে জিজ্ঞেস করি অসভ্য ইঙ্গিত করে, কেন কেন এই পৃথিবীতে আমাকে এত উদার, মহৎ, সৎ আর পবিত্র করে পাঠালে তুমি? কবি, তুমি এর জবাব জানো, জানলে আমাকে বলে দিও। আজ আমি আসছি, কাল লিখো আমাকে নিয়ে একটা কবিতা। বলো, তুমি লিখবে তো?